পূর্বে জর্জ হার্বার্ট মিড পড়ছিলাম, তার অসমাপ্ত অংশের পর থেকে পৃষ্ঠা নয়। পাশাপাশি তিনি ব্যক্তির অহং গঠনের বিষয়টিও কিভাবে তিনটি স্তরের মধ্যে দিয়ে পূর্ণতা পায় তাও আলোচনা করেছেন, পৃষ্ঠা দশ। তিনি বলেন, ব্যক্তির অহং অন্যদের সাথে আন্তঃক্রিয়ার মাধ্যমেই গড়ে ওঠে। এক্ষেত্রে ভাষা ও অন্যান্য দৈহিক অঙ্গভঙ্গি অন্যতম মধ্যস্থতার কাজ করে থাকে। The self is a product of social interaction. প্রথমে ব্যক্তির অহং আমিতে আবদ্ধ থাকে, পরে তা আমাকেতে পরিণত হয়। অর্থাৎ ব্যক্তির আত্মসচেতনতা গড়ে ওঠে। ব্যক্তি তখন সমাজ স্বীকৃত আচার আচরণ করে, সমাজের সাধারণ বিশ্বাস, মূল্যবোধ ও রীতিনীতি মেনে চলতে শেখে। অর্থাৎ তার আচরণ সংগঠিত ও রীতিসিদ্ধ মিথস্ক্রিয়ায় পরিণত হয়। আর এই রীতিসিদ্ধ মিথস্ক্রিয়া সমাজ ও প্রতিষ্ঠানের জন্ম দেয়। এই রূপে সমাজের জন্ম মন ও অহংয়ের ওপর নির্ভরশীল। হারবার্ট ব্লুমার প্রতীকী মিথস্ক্রিয়াবাদের মূল ধারণা হিসাবে যে চিকাগো ঘরানা বা চিকাগো স্কুলের কথা বলা হয়, তার মুখ্য প্রবক্তা হলেন হারবার্ট ব্লুমার। ব্যক্তিগতভাবে তিনি মিডের ছাত্র ছিলেন, তাই তার চিন্তাভাবনা মিডকে ঘিরেই আবর্তিত হয়েছে। প্রতীকী মিথস্ক্রিয়াবাদের আলোচনায় তার বক্তব্যের মূল বিষয়গুলি হল: সমাজ ব্যক্তিবর্গের সমন্বয়ে গঠিত। ব্যক্তি সমষ্টি তাদের নিজ নিজ অহংয়ের নির্দেশে নিজের ও অপরের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। সমাজে ব্যক্তির আচরণ বা কার্যকলাপ ধাপে ধাপে গড়ে ওঠে। ব্যক্তি অন্যের সাথে যোগাযোগ রক্ষা করতে শব্দচয়ন ও শারীরিক কিছু অর্থবহ অঙ্গভঙ্গি ব্যবহার করে এবং অপরের ব্যবহৃত প্রতীকগুলিকেও লক্ষ্য করে। এইভাবে মিথস্ক্রিয়া সুসম্পন্ন হয়। ব্যক্তিবর্গের পারস্পরিক মিথস্ক্রিয়া অর্থাৎ প্রতীকের উপলব্ধির মধ্য দিয়ে সমষ্টি ক্রিয়া বা গোষ্ঠী আচরণ সমাজে সম্পন্ন হয়। তিন পয়েন্ট চার নারীবাদ ও উত্তর আধুনিকতাবাদী দৃষ্টিভঙ্গি, feminist and post modernist perspective. প্রেক্ষাপট: নারীবাদ বা নারী প্রগতিবাদ, ফেমিনিজম কথাটি অপেক্ষাকৃত আধুনিক ধারণা বলা হলেও এর মুখ্য বিষয়টি বহু আগে থেকেই চর্চিত। নারীবাদ হল এক সামাজিক আদর্শ ও আন্দোলন যা দীর্ঘদিন ধরে লালিত লিঙ্গ বৈষম্য সঞ্জাত প্রাধান্য বশ্যতার পুরুষতান্ত্রিক কাঠামোকে ভাঙতে বদ্ধপরিকর।
এই আন্দোলন নারীর সাম্যের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার প্রতি নিবেদিত ও দায়বদ্ধ। দীর্ঘদিন ধরে নারীকে শুধুমাত্র বিপরীত লিঙ্গ হওয়ার কারণে পুরুষতান্ত্রিক সমাজ কাঠামোতে যেভাবে দূরে সরিয়ে রেখে অনুগত, নিষ্ক্রিয়, বঞ্চিত করে রাখা হয়েছিল, এই আদর্শ তারই প্রতিবাদ। সব দিক দিয়ে সমতা প্রতিষ্ঠার সচেতন সম্মিলিত প্রয়াস। প্রথম দিকে এই আহ্বান ছিল ক্ষীণ, একক প্রকৃতির, পরে সেটা জোরালো ও সম্মিলিতভাবে বিকশিত হয়। ইতিহাসের পথ ধরে পঞ্চদশ শতকেই নারীর মনে হয়েছিল যে তাদের এই অধস্তন বা নিকৃষ্ট অবস্থাটি সহজাত নয়, একটি দীর্ঘদিন ধরে এটি পুরুষের তৈরি ব্যবস্থা। ষাটের দশকের শেষ ভাগে ইংরেজ নারীদের মধ্যে এ বিষয়ে সচেতনতা বাড়তে থাকে। সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দীতে বেশ কিছু বিষয়ে নারীর রাজনৈতিক ও নাগরিক অধিকার অর্জনের দাবি তীব্রতর হয়। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে নারীর ভোটাধিকারের দাবি ওঠে। তারা বুঝতে পারে যে এ অধিকার তাদের সহজে কেউ দেবে না, তা আদায় করতে হবে আন্দোলনের মধ্য দিয়ে। নারীর মূল্য নিয়ে প্রথম লিখিত প্রকাশ চোদ্দশো পাঁচ খ্রিস্টাব্দে ক্রিস্টিন the পিজানের The Book of the City of Ladies, নাগরিক নারীদের গ্রন্থ। নারীবাদের প্রথম ঐতিহাসিক গ্রন্থ সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মেরি উলস্টন ক্রাফটের A Vindication of the Rights of Women. পশ্চিমী নারীবাদ সক্রিয় আন্দোলন বা এর তাত্ত্বিক ধারায় যে সকল লেখা, ব্যক্তিত্ব, আলোচনা সংঘটিত হয়েছে সেগুলির মধ্যে উল্লেখযোগ্য সতেরোশো খ্রিস্টাব্দে ম্যারি অ্যাস্টেলের Some Reflections upon Marriage, John Stuart মিলের the subjection of woman আঠারোশো উনসত্তর, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সেনেকো ফলস কনভেনশন, ফ্রেডরিক এঙ্গেলসের The Origin of the Family, Private Property and the State আঠারোশো চুরাশিতে লেখা হয়েছে, Simone de Beauvoir The Second Sex উনিশশো উনপঞ্চাশে লেখা হয়েছে প্রভৃতি বই। এছাড়াও Karl Marx, Dorothy Smith, Kate Millett, Betty Friedan, Elizabeth Robinson Pell, Olympe de Gouges প্রমুখের নাম স্মরণীয়। পৃষ্ঠা এগারো।
তবে একথা স্মরণীয় যে নারীবাদ, নারী মুক্তি, নারী স্বাধীনতা, নারীর সাম্য, নারীর ক্ষমতায়ন প্রভৃতি বিষয় নিয়ে নারীরা যতই অগ্রসর হয়েছে, পুরুষতান্ত্রিক সমাজ তাকে ব্যঙ্গ বিদ্রুপে জর্জরিত করতে চেয়েছে। সেই উপেক্ষা, উদাসীনতা থেকে আরো জোরালো হয়েছে এই মুক্তির আন্দোলন। তবে একথাও ঠিক, মুক্তি কেউ হাত ধরিয়ে দেবে না, মুক্তিকে খুঁজে বার করতে হবে সকল বাধার পাহাড় ডিঙিয়ে। আধুনিকতাবাদ। ইউরোপের আঠারো শতকের ফসল আধুনিকতা। এই আধুনিকতার মুখ্য দিক ছিল যুক্তির মানদণ্ডে সব কিছুকে বিচার করা। সেই যুক্তির সমান্তরালভাবে উত্থান ঘটে বিজ্ঞানের। তাই আধুনিকতার নিদর্শন হয়ে ওঠে প্রযুক্তিবাদ, কার্যকারণবাদ, বিচার বিশ্লেষণ, নিশ্চিত জ্ঞান প্রভৃতি। এভাবেই আধুনিকতা হয়ে উঠেছে সর্বব্যাপী, সর্বজনীন, আগ্রাসী এক ধারণা। উত্তর আধুনিকতা আধুনিকতার প্রতিক্রিয়া, চ্যালেঞ্জ হিসাবে গড়ে ওঠা এক প্রতিদ্বন্দ্বী এক মতবাদ। মূল বিষয়সমূহ। এই মতবাদের উত্থান আশির দশকে। এখানে বলা হয় যুক্তিবাদিতা কখনোই শেষ কথা নয়, যুক্তির বাইরেও যে জীবনের বহু কিছু রয়ে যায়, যেমন স্বপ্ন, আবেগ অনুভূতি, হৃদয়বৃত্তি প্রভৃতি। সেগুলি আধুনিকতাবাদে চরম উপেক্ষিত, অবদমিত। এইভাবে উত্তর আধুনিকতাবাদীরা আধুনিকতার উপেক্ষিত দিক ও এর দোষগুলিকে চিহ্নিত করে সেগুলি দূরীকরণে সচেষ্ট। আধুনিকতার যুক্তিবিজ্ঞান সম্পর্কে হতাশা ও মোহভঙ্গ থেকেই উত্তর আধুনিকতা প্রতিস্থাপনের প্রয়াস। উত্তর আধুনিকতা এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে বিকশিত হয়নি, নির্মাণ পরিমার্জন চলছে। তবুও এই দৃষ্টিভঙ্গির বিভিন্ন ঘরানা মৌলিক কিছু বিষয়ে সহমতে পৌঁছেছেন। এই মতবাদের কিছু মৌল বিষয় নিম্নরূপ। এই মতবাদ আধুনিকতার অপূর্ণ দিকগুলির প্রতি মনোযোগী। ব্যক্তির নিজস্ব মূল্যবোধ থেকে নৈতিকতা তৈরি হয়, তা সনাতন মূল্যবোধ বা প্রতিষ্ঠিত বিধিনিষেধের পরিপন্থী হতে পারে। এই মতবাদ জাতীয়তাবাদের গণ্ডি অতিক্রম করে আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী।
চরম সত্য বলে কিছু হয় না, আজ যা সত্য কাল তা ভ্রান্ত প্রমাণ হতে পারে। এই মতবাদ উদার নৈতিক বেশ কিছু মূল্যবোধ, সমকামিতা, নারীবাদ প্রভৃতিকে লালন করে। বিশ্বায়নের বিস্তার, বিকেন্দ্রিকতা, আপেক্ষিকতা, বিভিন্নতা, অনিশ্চয়তা, বহুত্ববাদিতা, সাংস্কৃতিক আঙ্গিকগুলির খেলাচ্ছলে বিশৃঙ্খলার উদযাপনে টুকরো হয়ে পড়া প্রভৃতি এর মৌল ধারণা। এই মতবাদে বিশ্বাস করা হয় বর্তমানের সমাজ গড়ে ওঠে আপেক্ষিকতার উত্থানের ওপর ভিত্তি করে। এখানে জগৎ সম্বন্ধে, সংগঠন সম্পর্কে, শিল্প সাহিত্য সম্পর্কে কোনো নিশ্চিত একক সর্বসম্মত নীতি নেই। প্রতিটি বিষয়ের প্রতিটি প্রশ্নের উত্তর হতে পারে অগণিত ও তার সবগুলোই বৈধ ও গ্রহণযোগ্য। দ্রুত বিশ্বায়নের ফলে মানুষের দ্রুত চলমানতা, সাংস্কৃতিক আদান প্রদান, উদ্ভূত পার্থক্য, সাদৃশ্যের টানাপোড়েন প্রভৃতি এই দৃষ্টিভঙ্গির আলোচ্য বিষয়। এই দৃষ্টিভঙ্গির প্রবর্তকগণের মধ্যে উল্লেখযোগ্য হলেন Michel Foucault, Jacques Derrida, Jean Francois Lyotard, Jean Baudrillard, Roland Barthes, Julia Kristeva প্রমুখ। চার, সমাজতত্ত্বের সাথে অন্যান্য সামাজিক বিজ্ঞানসমূহের সম্পর্ক, Sociology and its relationship with other social sciences. চার পয়েন্ট এক, সামাজিক বিজ্ঞান হিসেবে সমাজতত্ত্ব, Sociology as a social science. সমাজতত্ত্ব। সমাজতত্ত্বের মূল বিষয়বস্তু হল সমাজ সম্পর্কিত বৈজ্ঞানিক আলোচনা। অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলিও মানুষের সমাজ জীবনের অন্তর্গত বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করে থাকে, তবে এ সবগুলি এক একটি খণ্ডিত চিত্র প্রকাশ করে থাকে। একমাত্র সমাজতত্ত্বই অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলি যা আলোচনা করে তার মধ্যে যোগসূত্র স্থাপন করে মানব সমাজের সামগ্রিক আলোচনা করে থাকে। সমাজতত্ত্বের পূর্বে অন্য কোনো সামাজিক বিজ্ঞান সমগ্র সমাজ নিয়ে আলোচনা করেনি। বটমরের ভাষায় বলা যায়, সমাজবিদ্যা একটি সর্বব্যাপী ও সর্বপ্রয়োজন সাধক বিজ্ঞান।
পৃষ্ঠা বারো। তিনি আরও বলেছেন যে সিমেলকে অনুসরণ করে একথা অবশ্যই বলা যায় যে সমাজবিদ্যা এমন একটি ব্যাপক বিদ্যা যে আধেয় নিরপেক্ষভাবে সব ধরনের সামাজিক সম্পর্ক ও সামাজিক কাঠামোই এর আলোচ্য বিষয়। বাস্তবিকভাবে সামাজিক কোনো কিছুই কিংবা আরও সঠিকভাবে বললে মানবিক কোনো কিছুই এর ক্ষেত্র বহির্ভূত নয়। সমাজ বিজ্ঞান সমূহের রানী। সমাজতত্ত্ব একটি স্বাধীন বিষয় নাকি অন্যান্য সামাজিক বিজ্ঞানসমূহের সাথে এর ইন্টারডিপেন্ডেন্স বা পারস্পরিক নির্ভরশীলতা বর্তমান, তা নিয়ে সমাজতাত্ত্বিকগণ দ্বিধা বিভক্ত। সমাজতত্ত্বের জনক অগাস্ট কোঁত এ প্রসঙ্গে অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলির পৃথক কোনো প্রয়োজনীয়তা অনুভব করেননি। তার মতে অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলি পৃথক কোনো প্রয়োজনীয়তা অনুভব করেননি। তার মতে অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলি যেভাবে মানব সমাজকে খণ্ডিত করে এক একটি অংশ নিয়ে পৃথকভাবে আলোচনা করে তা অসঙ্গত, কারণ মানব সমাজ হল প্রকৃতপক্ষে একটি সামগ্রিক সত্তা। সামগ্রিকভাবেই এই বিচার বিশ্লেষণ আবশ্যক এবং একমাত্র সমাজতত্ত্বের আলোচনাতেই তা সম্ভব। সমাজতত্ত্বের প্রায় একচ্ছত্র অধিকারের কথা বলতে গিয়ে কোঁত একে সামাজিক বিজ্ঞানসমূহের রানী আখ্যা দিয়েছিলেন। ডুরখেইম এর স্বাধীন প্রকৃতির প্রতি আস্থাশীল হয়ে একে প্রাকৃতিক বিজ্ঞানের শ্রেণীভুক্ত করার পক্ষপাতী। সমাজতাত্ত্বিকগণের দৃষ্টিভঙ্গি। অন্যদিকে সমাজতত্ত্বের সাথে অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলির পারস্পরিক নির্ভরশীলতা বিষয়টির সমর্থনে অনেক তাদের মতামত ব্যক্ত করে থাকেন। ম্যাক্স ওয়েবার সমাজতত্ত্বকে একটি প্রাকৃতিক বিজ্ঞান রূপে না মনে করে একে ইতিহাস ও অন্যান্য সমাজ পর্যালোচনামূলক বিষয়াদির সঙ্গে এক করে দেখতে আগ্রহী। হবহাউস সমাজতত্ত্বকে সমগ্র সমাজ জীবনের বিজ্ঞানসম্মত আলোচনা মনে করলেও একে বিশেষকৃত কোনো বিজ্ঞানসম্মত বিষয় বলে মনে করেননি। তিনি এই বিষয়টি সম্পর্কে বলতে চেয়েছেন যে সমাজতত্ত্ব অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলির সাথে সংযুক্ত থেকে এবং অন্যদের সাথে পারস্পরিক বিনিময়ের মাধ্যমে পরিপূর্ণতা পেয়ে থাকবে।
হারবার্ট স্পেন্সার সমাজতত্ত্বের উদ্দেশ্যের কথা বলতে গিয়ে বলেছেন, এর উদ্দেশ্য হল সামাজিক বিজ্ঞানসমূহের মধ্যে এক অভিপ্রেত সমন্বয় সাধন করা। আধুনিককালের সমাজতত্ত্ববিদগণ অবশ্য কোঁত বা তার মতের সমর্থকগণের সাথে একমত হতে পারেন না। তাদের মতে আধুনিককালের জটিল ও বিশাল আয়তন বিশিষ্ট সমাজের যাবতীয় খুঁটিনাটি বিষয় সম্পর্কে সম্যক জ্ঞান আহরণ করতে গেলে সমাজতত্ত্বকে অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলির সাহায্য নিতেই হয়। তারা সমাজতত্ত্বের স্বাধীন সত্তাকে স্বীকার করেন না। তবে সমাজ অধ্যয়নে সমাজতত্ত্বই যে শুধুমাত্র অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলির ওপর নির্ভরশীল তা নয়, অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলিও সমাজতত্ত্বের সাহায্য সহযোগিতা গ্রহণ করে থাকে। এরাও সমাজতত্ত্ব ও অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলির সমন্বয় সাধনে বিশ্বাসী। বর্তমানে সমাজতত্ত্বের ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ যেমন অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলির সহায়তায় নিজস্ব আলোচনা ক্ষেত্র সমৃদ্ধ করেছে, তেমনি অন্যান্য সামাজিক বিজ্ঞানগুলিকেও পরিপুষ্ট করেছে। চার পয়েন্ট দুই সমাজতত্ত্ব ও নৃতত্ত্ব, সোশিওলজি অ্যান্ড অ্যানথ্রোপোলজি। ভূমিকা। সমাজতত্ত্ব ও নৃতত্ত্ব এ দুটি অপেক্ষাকৃত নবীন সামাজিক বিজ্ঞান। সমাজতত্ত্বের মূল বিষয়বস্তু হল ব্যক্তি ও তার সমাজ, অন্যদিকে নৃতত্ত্বের আলোচ্য বিষয় হল মানুষ। স্বাভাবিকভাবেই দুটি বিষয়ের মধ্যে পারস্পরিক ঘনিষ্ঠতা বর্তমান। আসলে নৃতত্ত্বের কেন্দ্রীয় বিষয় হল মানুষ, আবার বহু মানুষের সমন্বয়ে গড়ে ওঠে সমাজ বা সমাজতত্ত্বের কেন্দ্রীয় বিষয়। দুটি বিষয়ের ঘনিষ্ঠতা সম্পর্কে কয়েকটি মত। দুটি বিষয়ের ঘনিষ্ঠতা বোঝাতে গিয়ে অধ্যাপক বটমরের অভিমত হল, বস্তুত বিদ্যা দুইটির মধ্যে সম্পর্কের ইতিহাস লক্ষ্য করলে দেখা যায়, প্রথম দিকে এই সম্পর্ক ছিল এতটাই ঘনিষ্ঠ যে বহু ক্ষেত্রেই উভয় শাখার বিশেষজ্ঞদের লেখা আলাদা করে চেনা যেত না, যেমন টাইলার, স্পেন্সার, ওয়েস্টারমার্কের লেখা। হোয়েবেল তার The Law of Primitive Man গ্রন্থে বলেছেন, Sociology and social anthropology are in their broadest sense one and the same. Kroeber সমাজতত্ত্ব ও নৃতত্ত্বকে যমজ বোন বা টুইন সিস্টার হিসেবে মনে করেন। পৃষ্ঠা তেরো।
ইভান প্রিচার্ডের মতে social anthropology is a branch of sociology. এছাড়া আমরা বহু প্রখ্যাত নৃতাত্ত্বিকগণের যেমন Radcliffe Brown, Malinowski, Ralph Linton, Raymond Firth, Margaret Mead প্রমুখের রচনাগুলিকে যুগপৎভাবে নৃতাত্ত্বিক ও সমাজতাত্ত্বিক বিশ্লেষণের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। নৃতত্ত্বের বিষয়বস্তু। নৃতত্ত্ব কথাটির ইংরেজি হল অ্যানথ্রোপোলজি। এই কথাটি দুটি গ্রিক শব্দের সমাহারে সৃষ্ট। এগুলি হল অ্যানথ্রোপস, যার অর্থ ম্যান বা মানুষ, এবং লোগোস, যার অর্থ স্টাডি বা সায়েন্স। এক কথায় বলতে গেলে নৃতত্ত্ব হল মানুষ বা মানব জাতির আলোচনা, the study of man. ক্রোয়েবারের সংজ্ঞা অনুযায়ী নৃতত্ত্ব হল মানুষ, তার কাজ ও তার ব্যবহার সম্পর্কিত বৈজ্ঞানিক আলোচনা, the science of man, his works and his behaviour. নৃতত্ত্ব মানুষকে যেমন একদিকে জীবজগতের একটি প্রাণী, বায়োলজিক্যাল অ্যানিমাল হিসেবে আলোচনা করে, অন্যদিকে তাকে মানব সমাজের একজন সদস্য হিসেবেও বিশ্লেষণ করে থাকে। ক্রোয়েবার মূলত দুটি ভাগে নৃতত্ত্বকে ভাগ করেছেন। এগুলি হল এক, শারীরিক নৃতত্ত্ব, অর্গানিক অর ফিজিক্যাল অ্যানথ্রোপোলজি, দুই, সামাজিক সাংস্কৃতিক নৃতত্ত্ব, সোশিও কালচারাল অ্যানথ্রোপোলজি। প্রথমটিতে সাধারণত মানব দেহ, তার গঠন, বিবর্তন প্রভৃতি আলোচিত হয়। দ্বিতীয়টিতে মানুষকে সামাজিক জীব হিসাবে ধরে নিয়ে তার সমাজ সংস্কৃতি সম্পর্কে আলোচনা করা হয়। সামাজিক সাংস্কৃতিক নৃতত্ত্বের সাথেই সমাজতত্ত্বের সম্পর্ক অতিমাত্রায় ঘনিষ্ঠ। দুটি বিষয়ের সাদৃশ্য। সামাজিক নৃতত্ত্বে প্রাগৈতিহাসিক যুগের আদিম মানুষের সমাজ ব্যবস্থা, সংস্কৃতি, সভ্যতা, বিভিন্ন প্রতিষ্ঠান, রীতিনীতি প্রভৃতি আলোচিত হয়ে থাকে। আবার সমাজতত্ত্বের আলোচনায় উপরিউক্ত বিষয়গুলি অন্যতম। তাই এ দুটির আলোচনা বিষয়বস্তু বহুলাংশে সমগোত্রীয়। সমাজতত্ত্ববিদগণ তুলনামূলক আলোচনার মাধ্যমে মানব সমাজের অতীত ও বর্তমানের মধ্যে সম্পর্ক স্থাপনের চেষ্টা করে থাকেন, কারণ অতীতকে বাদ দিয়ে বর্তমান সম্পর্কে যাবতীয় আলোচনা এক প্রকার অবান্তর, অবাস্তবও বটে। এই অতীত সমাজ সম্পর্কে যাবতীয় আলোচনা ও অনুশীলনের ক্ষেত্রে সমাজতত্ত্ববিদদের নৃতত্ত্বের সাহায্য নিতেই হয়, কারণ নৃতত্ত্ব মানবজাতির অতীত, তার জীবনধারার ইতিবৃত্ত ও মানুষের সভ্যতা সংস্কৃতির আলোচনায় সমৃদ্ধ। সমাজতত্ত্বের আলোচনায় সংস্কৃতি বিষয়ক একাধিক ধারণা বা কনসেপ্ট আছে, যেগুলি নৃতত্ত্বের আলোচনায় বহুল ব্যবহৃত। এগুলি হল cultural area, culture traits, interdependent traits, cultural lag, cultural pattern, culture configuration প্রভৃতি। সমাজবদ্ধ মানুষ সম্পর্কে সামগ্রিকভাবে জানতে হলে নৃতত্ত্ববিদদেরও সমাজতত্ত্বের আলোচনা অনুশীলনকে অনুসরণ করতে হয়। সমাজতত্ত্ববিদদের বিভিন্ন তত্ত্ব ও সিদ্ধান্ত সমূহ নৃতাত্ত্বিক আলোচনা বা সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে থাকে। উদাহরণ হিসেবে বলা যায়, মর্গ্যান ও তার অনুগামীরা আদিম সাম্যবাদী সমাজ ব্যবস্থার অস্তিত্ব বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে আধুনিক সমাজের ব্যক্তিগত সম্পত্তির সমাজতাত্ত্বিক বিশ্লেষণের সাহায্য নিয়েছিলেন। দুটি বিষয়ের পার্থক্য। সমাজতত্ত্ব ও নৃতত্ত্বের আলোচ্য বিষয়ের সাদৃশ্য থাকলেও দুটি বিষয় কিন্তু এক নয়। অধ্যাপক বটমর মনে করেন, সামাজিক নৃবিদ্যায় ক্রিয়াবাদী দৃষ্টিভঙ্গির প্রচলন হলে এরা পরস্পর থেকে চূড়ান্তভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে, অন্তত ইউরোপীয় দেশগুলিতে। কেননা সমাজবিদ্যার ঝোঁক তখনও ছিল মোটামুটি ঐতিহাসিক বিশ্লেষণের দিকে, আর অনুসন্ধানের বিষয়ও ছিল সমাজ বিকাশের সঙ্গে সংশ্লিষ্ট সমস্যা। তিনি আরও মনে করেন যে সমাজবিদ্যা ও সামাজিক নৃবিদ্যায় ব্যবহৃত প্রত্যয়গুলিকে কিংবা এই দুই বিদ্যার গবেষণা পদ্ধতি ও ব্যাখ্যা প্রণালী, উদ্দিষ্ট ও লক্ষ্য ইত্যাদিকে বিশ্লেষণ করলে সহজেই উপলব্ধি করা যায় যে এদের মধ্যে পার্থক্য এখনো ব্যাপক। বর্তমানে দুটি বিষয়ের পারস্পরিক দূরত্ব ক্রমশ কমে আসছে। অধ্যাপক বটমরের মতে, সম্প্রতি এই দুই বিদ্যার মধ্যে আবার নতুন করে ঘনিষ্ঠ সংযোগ গড়ে উঠতে দেখা যাচ্ছে। সমাজতাত্ত্বিক ও সামাজিক নৃতাত্ত্বিক উভয়ই এখন পরিবর্তনশীল এশিয়া ও আফ্রিকার সমাজের একই ধরনের সমস্যা সম্পর্কে জানতে অনেক বেশি আগ্রহী। পৃষ্ঠা চোদ্দ।
দুটি কলমে বিভক্ত আছে, সমাজতত্ত্ব ও নৃতত্ত্ব। এক, সমাজতত্ত্ব। সমাজতত্ত্ব মূলত আধুনিক, উন্নত, সভ্য ও জটিল সমাজ নিয়ে আলোচনা করে। নৃতত্ত্ব। এক, নৃতত্ত্ব সাধারণত সরল, অনুন্নত, প্রাগৈতিহাসিক সমাজ নিয়ে আলোচনায় আগ্রহী। সমাজতত্ত্ব দুই, আধুনিক সমাজতত্ত্বে নির্দিষ্ট বা বিশেষ বিশেষ সামাজিক প্রতিষ্ঠান অথবা সমস্যা কেন্দ্রিক আলোচনার ব্যাপারে উৎসাহ দেখানো হয়। নৃতত্ত্ব দুই, নৃতত্ত্বে আলোচ্য সমাজকে সাধারণত সামগ্রিকভাবে বিচার, বিশ্লেষণ ও পর্যবেক্ষণ করা হয়ে থাকে। সমাজতত্ত্ব তিন, সমাজতত্ত্বের গবেষণা কার্যে প্রধানত সাক্ষাৎকার, প্রশ্নমালা প্রেরণ করে উত্তর জানা ও পরিসংখ্যানের উপর নির্ভরশীলতা লক্ষ্য করা যায়। এক্ষেত্রে ঐতিহাসিক পদ্ধতিও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নৃতত্ত্ব তিন, নৃতত্ত্বের গবেষণা কার্যে প্রত্যক্ষ পরীক্ষা ও প্রত্যক্ষ পর্যবেক্ষণের উপর জোর দেয়া হয়। সমাজতত্ত্ব চার, সমাজতত্ত্বের ছোট বড় সমস্ত রকম সমাজ নিয়ে আলোচনা করা হয়ে থাকে। নৃতত্ত্ব চার, নৃতত্ত্ববিদগণ তাদের অনুশীলন কার্য ও গবেষণাকে ছোট ছোট স্বয়ংসম্পূর্ণ সম্প্রদায় ও গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ রাখেন। সমাজতত্ত্ব পাঁচ, সমাজতত্ত্বে বিভিন্ন সামাজিক ঘটনা ও কার্যকলাপের আলোচনার সঙ্গে সঙ্গে ক্ষেত্র বিশেষে সমাজের বিভিন্ন ক্ষেত্রে উদ্ভূত সমস্যাদি সম্পর্কে সম্ভাব্য বিভিন্ন প্রস্তাবেরও উল্লেখ থাকে। নৃতত্ত্ব পাঁচ, নৃতত্ত্বের বিষয় প্রধানত আদিম সমাজ হওয়ায় এ জাতীয় কোনো প্রস্তাব থাকে না। সমাজতত্ত্ব ছয়, সমাজতত্ত্বে শুধুমাত্র মানুষের সামাজিক চরিত্র ও তার ফলে সৃষ্ট সমাজ নিয়ে আলোচনা করা হয়। নৃতত্ত্ব ছয়, নৃতত্ত্বে মানুষের সমাজ জীবনের পাশাপাশি তাকে একটি জৈবিক প্রাণী হিসাবেও ফিজিক্যাল অ্যানথ্রোপোলজিতে ব্যাখ্যা করা হয়।